তো ইব্রাহিম আলাইহিস সালামের জামানাতেই তেনার ভাতিজা লুত আলাইহিস সালাম তিনি নবী ছিলেন। লুত আলাইহিস সালামও তিনি আল্লাহ তাআলার একত্ববাদের দাওয়াত দিচ্ছিলেন। তখন তিনার জাতি তিনাকে অস্বীকার করেছিল। কাযযাবাত কওমু লূতিনিল মুরসালিন। লুত আলাইহিস সালামের সম্প্রদায় কাযযাবাত, তিনাকে অস্বীকার করলো, মিথ্যা প্রতিপন্ন করলো। إذ قال لهم أخوهم لوط ألا تتقون। লুত আলাইহিস সালাম তিনার সম্প্রদায়কে বলেছিলেন, তোমরা কি এখনও ফিরে আসবে না? তোমরা কি এখনও আল্লাহ তাআলার ভয় অন্তরে পয়দা করবে না? এক আল্লাহ তাআলাকে কি তোমরা এখনও মানবে না? ইন্নী লাকুম রাসূলুন আমিন, আমি তোমাদের জন্য একজন সত্যবাদী রসুল নবী হিসাবে প্রেরিত হয়েছি। সুবহানাল্লাহ। ফাত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়া আতিউন, এবং আমি নবীর অনুসরণ করো। ওয়ামা আসআলুকুম আলাইহি মিন আজর, আমি তোমাদের কাছে এই কারণে কোনো উজরত আজর তোমার কাছে আমি কোনো কিছুই চাই না তোমাদের কাছে। ইন আজরিয়া ইল্লা আলা রব্বিল আলামিন, আমি যে তোমাদেরকে আল্লাহ তাআলার দিকে ডাকতেছি, তোমাদেরকে ভালো ভালো কথাগুলো বলতেছি, ইহার আজর, ইহার উজরত, ইহার প্রতিদান আমাকে আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই দিয়া দিবেন। সুবহানাল্লাহ। এভাবে কোরআনের কারিমের মধ্যে আল্লাহ সুবহানাহু এই বিষয়গুলো উঠায় ধরেছেন। লূত আলাইহিস সালাম সুন্দরভাবে তিনার জাতিকে বুঝাইতেছিলেন সূরা শুআরার মধ্যে, কিন্তু তিনার জাতি তিনাকে মানে নাই। তিনার জাতি তিনটা মারাত্মক অপরাধে লিপ্ত ছিল। কোরআনে কারিমের 20 নম্বর পারার সূরা আনকাবুতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লূত আলাইহিস সালামের জাতির ওই কথাগুলো আল্লাহ তাআলা উঠায়া ধরলেন, তাদের পাপগুলো। ولوطا إذ قال لقومه إنكم لتأتون الفاحشة ما سبقكم بها من أحد من العالمين। ولوطا, লূত আলাইহিস সালামের সম্প্রদায়, লাতাতুনাল ফাহিশা, এমন কিছু ফাহেশা কাজ তারা করেছিল, এমন কিছু ফাহেশা জঘন্য অপরাধে তারা লিপ্ত হয়েছিল। মা সাবাকাকুম বিহা মিন আহাদিম মিনাল আলামিন, পৃথিবীতে এই পাপ তাদের পূর্বে আর কেউ করে নাই। কোনো সময় কোনো কাফেররাও পূর্বের ওই জাতির পূর্বে যত কাফের বেদিন ছিল, এই অপরাধটা তারা ব্যতীত আর কেউ করে নাই। এমন একটা মারাত্মক জঘন্য অপরাধে তারা লিপ্ত ছিল। কি অপরাধে লিপ্ত ছিল? আল্লাহ বলেন, আইন্নাকুম লাতাতুনার রিজালা ওয়া তাকতাউনাস সাবিল ওয়া তাতুনা ফি নাদিকুমুল মুনকার। তারা যেই পাপটাতে লিপ্ত ছিল, তিনটা পাপ। এক নাম্বার পাপ ছিল তারা নারীদেরকে ছেড়ে যৌন কামনা পূরণ করার জন্য তারা সুশ্রী সুন্দর পুরুষদের কাছে যাইত। নাউজুবিল্লাহ, জোরে বলে নাউজুবিল্লাহ, যেটাকে সমকামিতা বলা হয়। এটা তাদের থেকেই এই কাজটা প্রকাশ পাইছে, লুত আলাইহিস সালামের সম্প্রদায়ের কাছ থেকে। মারাত্মক জঘন্য অপরাধ। ওয়াতাকতাউনা সাবিল, এবং তারা বাগাওয়াত করিত, লুটতরাজ রাহাজানি করিত। ওয়াতাতুনা ফি নাদিকুমুল মুনকার, আর তারা যত অপরাধ করত সমস্ত অপরাধগুলো মানুষের সামনে মজলিসে প্রকাশ্যে তারা এই কাজগুলো করত। একটা অপরাধ মানুষ করে গোপনে করে, চুরি করলো গোপনে করলো, ডাকাতি করলো এটাও গোপনে করলো, জেনা করলো গোপনে করলো। গোপনের করার পরে যদি অনুতপ্ত হয় আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। প্রকাশ্যেই যদি করে কোনো অপরাধ, তাহলে বোঝা গেল সে অনেক বড় এক অহংকারী। কথা বলেন ঠিক কিনা? অহংকার অথবা শক্তি, জনবল, এই ধরনের ভাব যাদের অন্তরে থাকে, তখন সে জনসম্মুখে অপরাধ করতেও তার বাধা আসে না, তার মনে বাঁধে না। তো তারা এই সমকামিতা কাজে লিপ্ত ছিল এবং বাগাওয়াত করত, লুটতরাজ করত, আর যত অপরাধ করত প্রকাশ্যে করত। এই তিনটা মারাত্মক অপরাধে তারা লিপ্ত ছিল।
فما كان جواب قومه إلا أن قالوا ائتنا بعذاب الله إن كنت من الصادقين। লূত আলাইহিস সালামের সম্প্রদায় যখন এভাবে জঘন্য জঘন্য অপরাধে লিপ্ত হয়ে গেল, লূত আলাইহিস সালাম তিনার সম্প্রদায়কে বুঝাতে শুরু করলেন, তোমরা এমন এমন জঘন্য কাজ করিও না, এগুলো মন্দ কাজ, খুবই জঘন্য ফাহেশা। যদি তোমরা এভাবে জঘন্যতম কাজে লিপ্ত থাকো তাহলে আল্লাহ তাআলার আযাব তাদের উপরে চলে আসবে। তখন তারা বলতেছিল, ফামা কানা জাওয়াবা কওমিহি, তেনার সম্প্রদায় তেনার প্রতি উত্তরে তারা বলতেছিল, ইল্লা আন ক্বালু উতিনা বিআযাবিল্লাহ, আমরা এই ধরনের অপরাধ করে যাব, আমাদের কাছে অপরাধ ভালো লাগে, এই কাজগুলো আমাদের কাছে ভালো লাগে, আমরা করেই যাব। যদি তুমি মনে করো আমাদের উপর আযাব আসবে, তাহলে তুমি আযাব এনে দেখাও। নাউজুবিল্লাহ। আরও অহংকার, ইন কুনতা মিনাস সাদিকিন, যদি তুমি সত্যবাদী হও যে আযাব আসবে, তাহলে তুমি আযাব এনে দেখাও। লূত আলাইহিস সালাম ওই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তিনি আল্লাহ তাআলার কাছে আযাবের জন্য তিনি প্রার্থনা করলেন, ক্বালা রাব্বিন সুরুনি আলাল কওমিল মুফসিদিন। ও প্রভু, তাদেরকে যেভাবেই বুঝাচ্ছি তারা আমার কথা মানতেছে না, আরও জঘন্যতম অপরাধে তারা লিপ্ত, আরও বেশি বেশি অপরাধ করতেছে। আযাবের কথা বললেও তাদের অন্তরে ভয় আসে না, আপনি এদেরকে আযাব দিন। যখন এই দোয়া করল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ফেরেশতা পাঠিয়ে দিলেন, আযাবের ফেরেশতা পাঠাইলেন। তখনকার বড় নবী ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ফেরেশতা আসে যে বলেন, ওয়ালাকাদ জাআত রুসুলুনা ইব্রাহিম বিল বুশরা ক্বালু সালামা قال سلام فما لبث أن جاء بعجل حنيذ। হঠাৎ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদল ফেরেশতা মানব রূপ দিয়া ইব্রাহিম আলাইহিস সালামের কাছে পাঠাইলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে চিনতে পারলেন না, বুঝতে পারলেন না তারা যে ফেরেশতা। আসার সাথে সাথেই ইব্রাহিম আলাইহিস সালামের একটা সুন্নত ছিল, তিনি মেহমান আসলেই মেহমানদারি করাইতেন, এটা তেনার একটা সুন্নত ছিল। তো ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান মনে করে আগে তাদের জন্য মেহমানদারির ব্যবস্থা করলেন।
জাআ বিইজলিন হানিজ, গরুর যে বাছুর আছে, এই বাছুরকে তিনি ভুনা করে এই মেহমানদের সামনে এনে হাজির করলেন। সুবহানাল্লাহ। فلما رأى أيديهم لا تصل إليه نكرهم وأوجس منهم خيفة। তো ফেরেশতারা কি খায়, পান করে? ফেরেশতা পুরুষও না, নারীও না, নূরের তৈরি। তাদের যৌনতার সেক্স এগুলোও নাই, তারা খায়ও না, পানও করে না। আল্লাহ তাআলার বিশেষ এক মাখলুক, যারা আল্লাহ তাআলার হুকুমে তারা সর্বদাই নিবেদিত, নিয়োজিত। যাকে যেই আদেশ করে রাখছেন সে ওই কাজটাই করতেছে। যাকে বলছে রুকুতে থাকো, তারা রুকুতে আছে, সেজদা কি জিনিস তারা চিনে না। যাদেরকে বলছে সেজদায় থাকো, তারা সেজদাই দেয়। জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে নবীদের কাছে বার্তা পাঠাই দেন। আজরাইল আলাইহিস সালাম তিনি জান কবজ করে, ইসরাফিল আলাইহিস সালাম সিংহা নিয়ে দাঁড়িয়ে আছে, মিকাইল আলাইহিস সালাম বৃষ্টি আমাদের রিজিক পরিচালনা করে। যাকে যেই আদেশ দিয়ে রাখছেন সে সেটাই বুঝে, সেটাই করতেছে, অন্য কিছু আর বুঝে না। তো আল্লাহ তাআলার বিশেষ এক বাহিনী, তারা নারীও না পুরুষও না, তারা নূরের তৈরি। তো তারা তো খায় না, খাবার যখন এনে দিচ্ছে তারা তো আর খায় না, হাত ওঠায় না। রাআ আইদিয়াহুম, ফালাম্মা রাআ আইদিয়াহুম, তাদের হাত যখন তারা খাবারের দিকে উঠায় না, লা তাসিলু ইলাইহি নাকিরাহুম ওয়া আওজাসা মিনহুম খিফা, ইব্রাহিম আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন যারা খাবার নেয় না কেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম ভয় পেলেন এই কারণে যে তখনকার যদি এলাকার মধ্যে অথবা বাড়িতে কোনো ডাকাত দল আসতো, ডাকাত দল আসার পরে তাদেরকে খাবার টাবার দিলে তারা খাইতো না, তারা ডাকাতি করার জন্য আসছে, তারা খাইতো নাকি। তো ইব্রাহিম আলাইহিস সালাম মনে করতেছেন এরা কোনো ডাকাত দল, তিনি ভয় পেয়ে গেছেন। তখন এই ফেরেশতারা ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছে, ক্বালু লা তাখাফ, হে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম, লা তাখাফ, আপনি ভয় পায়েন না। সুবহানাল্লাহ। ইন্না উরসিলনা ইলা কওমি লুত, আমরা এসেছি আল্লাহ তাআলার পয়গম্বর লুত আলাইহিস সালামের কাছে একটা বিষয় নিয়ে আমরা এসেছি। লুত আলাইহিস সালামের এলাকার মধ্যে জাতির জন্য আল্লাহ তাআলা একটা গজব দিবেন, এই গজব নিয়ে আমরা আসছি। আসার পূর্বে আপনার কাছে আল্লাহ পাঠাইছেন আপনাকে শান্তির বাণী শোনানোর জন্য। ইব্রাহিম আলাইহিস সালামও তাদেরকে শান্তির বাণী শোনালেন এবং বললেন, তুমি যে ওই এলাকায় যাবে, ওই এলাকায় তো আমার ভাতিজা লূত আছে, তার পরিবার আছে, তো ওই এলাকাকে যদি তুমি গজব দিয়ে ধ্বংস করে দাও, আমরা জানি যে ওইখানে আপনার ভাতিজা আছে এবং তিনার আহল আছে, এটা আমরা জানি। ওয়াইন্নাকা লাতা'লামু মা নুরিদ, قال لو أن لي بكم قوة أو آوي إلى ركن شديد। তারা বলতেছে যে আমরা জানি এখানে আপনার ভাতিজা আছে, তিনার আহাল আছে, তো তাদেরকে আল্লাহ তাআলা হিফাজত করবেন, করে তিনার জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করবেন, আল্লাহ তাআলা আযাব দিয়ে আমাদেরকে পাঠাইছে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম থেকে যখন এই ফেরেশতারা লূত আলাইহিস সালামের এলাকার দিকে রওনা হয়েছে, রাস্তায় যাওয়ার পরে আল্লাহ তাআলা তাদের চেহারা আবার পরিবর্তন করলেন। তাদের চেহারা পরিবর্তন করে আল্লাহ তাআলা এদেরকে সুশ্রী বালক বানাইলেন। সুশ্রী বালক মানে ছেলে, সুশ্রী সুন্দর চেহারাওয়ালা বালক বানিয়ে তাদের এলাকার দিকে পাঠাইলেন। কেন বানাইলেন? তিনার জাতি যে নারীদের কাছে না গিয়ে পুরুষদের কাছে যেত, এটাকে আল্লাহ তাআলা আবার পরীক্ষা করার জন্য শেষবারের মতো আর একটা পরীক্ষা করে দেখি তারা কি ওই জঘন্যতম সমকামিতা কাছ থেকে তারা ফিরে আসে কিনা। তারা এলাকা দিয়ে যখন যাচ্ছে তখন তিনার এলাকার ওই দুষ্ট লোকগুলো তাদেরকে দেখতেছিল, দেখলো যে এই বালক দল লুত আলাইহিস সালামের বাড়িতে গিয়ে প্রবেশ করছে। লুত আলাইহিস সালামের স্ত্রী ছিল কাফেরা, কাফের ছিল, তিনিও এই কাফেরদের অপকর্মের সমস্ত কাজে সহযোগিতা করত। লুত আলাইহিস সালামের স্ত্রী কাফের সম্প্রদায়কেও জঘন্যতম লোকদেরকে এই সংবাদটা জানাইল যে ওনার বাড়িতে এমন সুন্দর সুন্দর সুশ্রী বালক প্রবেশ করেছে। তো লুত আলাইহিস সালামের এই খারাপ সম্প্রদায় তারা লুত আলাইহিস সালামের বাড়িতে আসলো। ওয়াজাআহু কাওমুহু ইউহরাউনা ইলাইহি ওয়া মিন ক্বাবলু কানু ইয়ামালুনা সাইয়্যাত। তারা এসে ওই তাদের পূর্বের যেই কাজ, তারা বদ আমলে লিপ্ত ছিল, ওই কাজ করার জন্য তিনার বাড়ির বেড়া দেয়াল ভেঙ্গে ফেলে ঘরে ঢুকার জন্য তারা চেষ্টা করলো। নাউজুবিল্লাহ। قال يا قوم هؤلاء بناتي هن أطهر لكم فاتقوا الله ولا تخزوني في ضيفي أليس منكم رجل رشيد। قال يا قوم, লূত আলাইহিস সালাম তিনার সম্প্রদায়কে তিনি বলতেছিলেন, হে আমার সম্প্রদায়, তোমরা আমার যে কন্যারা আছে কন্যাদের সাথে বৈধভাবে তোমরা যাও, যা করো আমাদের কন্যাদের সাথে করো। কন্যা মানে তিনার উম্মতি যত নারী ছিল সমস্ত নারীদেরকে উদ্দেশ্য করে বললেন, আমার এই উম্মতি নারীদের কাছে তোমরা বৈধভাবে যাও, তোমরা এমন জঘন্যতম কাজ তোমরা করিও না। আর এই মুহূর্তে ওয়ালা তুখজুনি ফি দাইফি, আমার মেহমানদের কাছে আমাকে তোমরা অপদস্থ করিও না, লজ্জা দিও না। এভাবে তাদেরকে যখন বুঝাইলেন, তারপরও লূত আলাইহিস সালামের কথা তারা মানল না।
তখন ফেরেশতারা তিনাকে বলতেছে, আপনি ভয় পায়েন না, ঘাবড়াইবেন না, আমরা তো দুনিয়ার কোনো মানুষ না, আমরা হলাম আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠানো ফেরেশতা, আমাদের সাথে কোনোরূপ দুরাচার তারা করতে পারবে না। তখন লুত আলাইহিস সালাম তিনার পরিবার বর্গ নিয়ে তিনি এলাকা থেকে বের হলেন। বললেন যে আপনি চলে যান। তিনি বের হলেন, এলাকা থেকে চলে যাবে, গজব আসবে। লুত আলাইহিস সালাম যখন এলাকা থেকে বের হয়ে চলে যাচ্ছে, তখন তিনার স্ত্রী পিছনে রয়ে গেল। পিছনে রয়ে গেল মানে কাফের সম্প্রদায়ের সাথেই রয়ে গেল। তিনার স্ত্রীও তাদের সাথে ধ্বংস হলো। কি আযাব দিল আল্লাহ বলেন,
فلما جاء أمرنا جعلنا عاليها سافلها
وأمطرنا عليها حجارة من سجيل منضود مسومة عند ربك وما هي من الظالمين ببعيد। ফালাম্মা জাআ আমরুনা, আল্লাহ তাআলার নির্দেশ যখন চলে আসলো, আলিয়াহা সাফিলাহা, ওই সম্প্রদায়ের মাটিকে আল্লাহ তাআলা উল্টায়া দিলেন। নাউজুবিল্লাহ। আলিয়াহা উপরে উঠায় নিলেন, সাফিলাহা নিচটাকে উপরে উঠায় নিয়া আল্লাহ তাআলা একেবারে ওই এলাকাটাকে ফেরেশতাদের মাধ্যমে এভাবে উঠাইলেন, উঠায়া উপরে নিয়া একবার উল্টায়া দিলেন। নাউজুবিল্লাহ। কত বড় আযাব দিছেন, সারা এলাকাটাকে উল্টায়া দিলেন। উল্টায়া দিয়ে এটা একদম সমুদ্র হয়ে গেছে। এখন যেটাকে ডেড সি বলা হয়, ওই সমুদ্রটা এখানে হয়েছে।
মুসাওয়ামাতান ইনদা রাব্বিকা ওয়া মা হিয়া মিনাজ জালিমিনা বিবাঈদ।
আল্লাহ তাআলার কাছে একটা নির্দিষ্ট বিষয় এটা, ওমা হিয়া মিনাজ জালিমিনা বিবাঈদ, এটা বেশি দেরি হয় নাই, বেশি দিন পূর্বের ঘটনা না, খুবই নিকটের এক ঘটনা, খুবই নিকটের এক ঘটনা। এই অপরাধের কারণে তিনটা অপরাধে তারা লিপ্ত ছিল। এক নম্বর অপরাধ ছিল তারা নারীদেরকে ছেড়ে পুরুষদের কাছে যেত। লূত আলাইহিস সালামের জামানার সম্প্রদায় থেকে এই ঘটনাটা চলে আসছে এবং তারা লুটতরাজ রাহাজানি করত, যা করত তারা প্রকাশ্যে করত। তিনটা অপরাধের কারণে তাদের উপর মারাত্মক আযাব আসছে। ঘটনাটা বেশি দেরি হয় নাই, খুবই নিকটের, খুবই নিকটের, খুবই নিকটের। যেমন কিয়ামত সংগঠিত হবে, কবে হবে?
নবীজির কাছে প্রশ্ন করলে নবীজি বলে কিয়ামত খুবই নিকটে, খুবই নিকটে, বেশি দূরে না।
দুইটা আঙ্গুল দিয়ে দেখিয়েছেন যতটুকু দূরত্বে অতটুকু দূরত্বে কিয়ামত, কিয়ামত বেশি দূরে না, খুবই নিকটে। আমরা চিন্তা করলে দেব কম কিয়ামত কত দূরে, কত পরে, বড় বড় আলামত এখনো প্রকাশ পায় নাই, পরে কিয়ামত আসবে, কিন্তু
নবীজি বলে দিলেন খুবই নিকটে। তো এই ঘটনাটা এমনই, আল্লাহ তাআলা বলতেছেন ঘটনাটা যদিও লুত আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় সংগঠিত হয়েছে, কিন্তু ঘটনাটা বেশি দূরে নাই, খুবই নিকটে। এই ধরনের ঘটনা যদি এখনও পৃথিবীতে প্রকাশ পায় তাহলে ওই ধরনের আযাব আসবে। কথা বলেন ঠিক কিনা? তো আমাদের দেশের মধ্যে এই ধরনের ঘটনা সংঘটিত হোক, এটাকে আপনারা চান? চান? কিন্তু আমাদের দেশের মধ্যেও এগুলো নিয়ে চর্চা হচ্ছে। এগুলো আপনারা জানেন? কিছু জানেন? বর্তমানে স্কুলের পাঠ্যপুস্তকের মধ্যে যে একটা বিষয় নিয়ে আসছে, এটা আপনারা নেটে চার্জ দিলেও পাবেন, শরীফ থেকে শরীফা। এমন পাইছেন আলোচনা? শরীফ থেকে শরীফা, এটা আপনাদেরকে কেউ বুঝাইতে চাইবে এটা হিজড়াদের সম্পর্কে বলা হয়েছে, কিন্তু এখানে যেই ট্রান্সজেন্ডার যে শব্দ ব্যবহার করা হয়েছে এটা হিজড়া সম্প্রদায় নিয়ে আলোচনা না। পুরুষ জাতি, মহিলা জাতি, হিজড়া জাতি, তিন জাতি, পুরুষদের সম্পর্কে আলোচনা, মহিলাদের সম্পর্কে আলোচনা, হিজড়াদের সম্পর্কে আলোচনা করতে পারে। হিজড়ারাও দেশের আমাদের নাগরিক, তাদের জন্য সরকার কি দিবে না দিবে, তারা কি প্রাপ্য, এটা ডাইরেক্ট আলোচনা করতে পারে। তো ট্রান্সজেন্ডার, শরীফ থেকে শরীফা, এগুলো মানে কি? এগুলো যদি আপনারা গবেষণা করে দেখেন অথবা নেট দুনিয়া আপনারা ঘাঁটেন, তাহলে আপনারা দেখতে পারবেন এগুলাও পশ্চিমা কুরুচিরূপী মানুষদের একটা ষড়যন্ত্র। যেই অবৈধ কাজগুলো, যে জঘন্যতম অপরাধগুলো পশ্চিমাদের মধ্যে অন্য অন্য দেশে এগুলো বৈধ করে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ, বৈধ। পুরুষে পুরুষে থাকা, পুরুষে পুরুষকে বিবাহ করা, পুরুষ পুরুষকে নিয়ে জীবনযাপন করা, এটা অন্য অন্য দেশে বৈধ করে দেওয়া হয়েছে, জায়েজ করে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ। এটা ওই চক্রান্তকারীরা আমাদের মুসলিম কান্ট্রির মধ্যে, আমাদের মুসলমানদের মধ্যে এটা কিভাবে ঢুকাইয়া দেওয়া যায়, এটা গভীর এক ষড়যন্ত্র। কথা বলেন ঠিক কিনা? গভীর এক ষড়যন্ত্র। এখানে বুঝাইতেছে এটা, কেউ যদি পুরুষ, কোনো পুরুষ যদি বলে যে আমি নারী, তার মনে মনে যদি বলে যে আমি নারী, তাহলে এই অধিকার তাকে দিয়ে দিতে হবে, সে নারীর মতো চলতে পারবে, নারীর মতো বেশভূষা ধারণ করতে পারবে, সে নাকে নাক ফুল দিবে, কানে কান ফুল দিবে, চুল লম্বা করবে, নারীদের পোশাক পরবে। এবং সে যদি বিবাহ বসে, সে তো পুরুষ, বিবাহ বসবে একজন পুরুষের কাছে, আবার সে বিবাহ বসবে। নাউজুবিল্লাহ। তাহলে কি হলো? পুরুষে পুরুষে বিবাহ হইল। পুরুষে পুরুষে বিবাহ করে যদি সেক্স কোনো না কোনোভাবে সেক্স কাটাইতে চায়, তাহলে এটা সমকামিতা হবে কি হবে না? আর ওইটা লুত আলাইহিস সালামের সম্প্রদায়ের মতোই কাজটা হলো কি হলো না?
তো এটা একটা গভীর ষড়যন্ত্র, এগুলো এখন স্কুলের সাবজেক্টের মধ্যেও আনা হয়েছে। যদিও এগুলো নিয়ে এখন মন্ত্রীগণও প্রশ্নবিদ্ধ হয়েছে, তেনারাও বলতেছে সংশোধন করবে, সংশোধন হোক, সমস্যা নাই, তারপরেও আমাদের জিনিসটা জানার দরকার আছে না নাই? আমাদের দেশের মধ্যে যে এই ধরনের ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র হচ্ছে মানুষকে পশ্চিমাদের দিকে নিয়ে যাওয়ার জন্য, মানুষকে মারাত্মক জঘন্য অপরাধ করানোর জন্য, এটা আস্তে আস্তে ধীরে ধীরে হবে। এখন স্বাভাবিকভাবে আসতেছে, কিন্তু এমন একটা রূপ ধারণ করবে, একটা সময় আসবে তখন তাদের মতোই আমাদের অবস্থা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই ধরনের জঘন্যতম কাজ থেকে এবং আকীদা বিশ্বাস থেকে আমাদের বেঁচে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আর যদি আমরা এখনও প্রতিবাদের ভাষা না উচ্চারণ করি, এখনও যদি আমরা এগুলো সোচ্চার না হই, এগুলো বিষয় নিয়ে সোচ্চার না হই, তাহলে দেশটা একসময় ওই রকম হয়ে যাবে এবং আল্লাহ তাআলার গজব ওভাবেই আসবে। লুত আলাইহিস সালামের সম্প্রদায়কে আল্লাহ তাআলা যেভাবে গজব দিয়েছিলেন, তাদেরকে উল্টে দিয়েছিলেন। ট্রান্সজেন্ডার আপনারা লিখে নেটে দেখবেন, বহুত কিছু আসতেছে এগুলা নিয়ে, আপনারা ওখান থেকে সব পাইবেন। এমনকি বইয়ের মধ্যে আছে, স্কুলের বইয়ের মধ্যে আছে। সমস্যা কি, পুরুষ যদি পুরুষের কাছে বিয়ে হয়, সন্তান তো হবে না, সন্তান হবে? হবে না। পুরুষ যদি নারীর রূপ ধারণ করে, তাহলে নারীদের আমাদের দেশের মধ্যে যত জায়গায় যত সুবিধা আছে, পুরুষদের তো বর্তমানে কোনো সুবিধা নাই, আছে কোনো সুবিধা নাই। কিন্তু একজন পুরুষ নারী হয়ে সর্ব জায়গায় সুবিধা গ্রহণ করবে, কথা বলেন ঠিক কিনা? এটা একটা। অথবা নারী যদি পুরুষ হয়, নারী তো পুরুষ হইতে পারে, সে বলে আমি পুরুষ। নারী যদি পুরুষ হয়, তাহলে বাবার সম্পত্তিতে একটা মেয়ে ভাইয়ের সমান অধিকার দাবি করবে কি করবে না? আর এগুলো যদি বাস্তবায়ন হয়ে যায় তাহলে অবশ্যই দিতে হবে। তখন ঘরে ঘরে যুদ্ধ হবে কি হবে না? তখন ঘরে ঘরে যুদ্ধ হবে। লুত আলাইহিস সালামের সম্প্রদায় তারা প্রথম অপরাধটাই এটাই করেছিল, তারা পুরুষদের কাছে যাইতো, নারীদেরকে ছেড়ে দিয়া। 2 নম্বর তাদের অপরাধটা ছিল, তারা আত্মসাৎ করত মানুষের সম্পদ, মানুষের অর্থ আত্মসাৎ করত এবং সব তারা সরাসরি প্রকাশ্যে মজলিসের মধ্যে এই কাজগুলো তারা করত। এই জঘন্যতম অপরাধ থেকে আমাদের দেশকে আল্লাহ তাআলা বাঁচিয়ে দেন এবং পাঠ্যপুস্তক থেকে এই সমস্ত কুরুচিপূর্ণ বিষয়গুলো তারা যেন উঠায় দেয়, তাদেরকে আল্লাহ তাআলা সুমতি দেন। বিরাট আন্দোলন হচ্ছে সারা দেশে, সারা স্কুল কলেজ ভার্সিটির মধ্যে এগুলো আন্দোলন হচ্ছে। আল্লাহ তাআলা যারা আন্দোলন করতেছে তাদের আন্দোলনে আল্লাহ তাআলা সফলতা দান করেন। আমাদের দেশ থেকে সর্বপ্রকার অপসংস্কৃতি, বিজাতীয় যত প্রকার অপসংস্কৃতি, মন মানসিকতার কাজ আল্লাহ তাআলা এগুলো দূর করে দেন, দেশকে হেফাজত করেন, দেশের মানুষকে হেফাজত করেন।